জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। জাহেলি যুগের নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাকে বর্বরতা ও অসভ্যতা বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্লজ্জতা, অসভ্যতা, বেহায়াপনার পথ অবলম্বন করতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন।
রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল আজমাইন, ওয়া বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়া ক্বালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিস, আল মারাতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফা শাইতান। সম্মানীয় আজকের সভার সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলী ও Jamia Shamsul Hoda আস-সালাফিয়া দিলালপুরের সুযোগ্য শিক্ষকগণ ও আমার সামনে বসে থাকা জ্ঞান পিপাসু প্রিয় ভাইরা, আজকের এই বাৎসরিক প্রতিযোগিতায় আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে পর্দার বিধান। আল্লাহ যেন আমাকে বলার এবং আমাদের সকলকে শোনার পর তার প্রতি আমল করার সুমতি দান করুন, আমিন। তো সর্বপ্রথমে প্রচলিত পর্দা শব্দটি বাংলা, আরবিতে হিজাব বলা হয়। এর আবিধানিক অর্থ হচ্ছে আবরণ, ঢাকনা বা অন্তরাল। ইসলামী শরীয়তের পরিভাষায় প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সকলের জন্য নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গসমূহকে ঢেকে রাখার নামে হিজাব বা পর্দা বলা হয়। সাধারণ অর্থে পর্দা বলতে বেগানা পুরুষ বা বেগানা নারী থেকে নিজেদের মন, মানসিকতা, চোখ, কান, জুবানকে হেফাজত করে যৌন জীবনকে পবিত্র রাখা। ইসলামী অনুশাসনে প্রত্যেক নারী পুরুষ সকলের জন্য পর্দা করা ফরজ, কেননা পর্দা অশ্লীলতা ও বেহায়াপনার পথকে বন্ধ করে দেয়, সমাজকে কলুষমুক্ত রাখে, পর্দা জিনার পথ বন্ধ করে দেয়। অপরপক্ষে পর্দা সমাজে প্রতিষ্ঠিত না থাকার ফলে জিনার পথ খুলে যায়। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমরা জিনার ধারের কাছেও যেও না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মহিলাদেরকে পর্দার বিধান দিয়ে সূরা আহজাব 33 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ তোমরা স্বগৃহে অবস্থান করো এবং জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। জাহেলি যুগের নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাকে বর্বরতা ও অসভ্যতা বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্লজ্জতা, অসভ্যতা, বেহায়াপনার পথ অবলম্বন করতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন। শুধু এখান থেকে ক্ষান্ত নয়, উপস্থিত শ্রোতা, মহিলারা বাড়ির বাইরে যেতে পারে, তবে সে যা হবে মুসলিম রমণীর মতো সভ্যতার সাথে, সম্ভ্রমের সাথে, আদবের সাথে, পর্দার সাথে, আর তাতে সম্ভ্রান্ত মহিলা ও দাসীদের মধ্যে পার্থক্য সূচিত হবে।
তাহলে মহিলারা বাড়ির বাইরে যেতে পারে পর্দার সাথে, কিন্তু এখন যদি আমরা বেপর্দা হয়ে বসি, এখন যদি মহিলারা বেপর্দা হয়ে বাইরে যায়, সে প্রসঙ্গে হাদিসে কি বলা হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মারাতু আওরাতুন, মহিলারা হলো পর্দায় থাকার বস্তু। ফাইদা খারাজাত ইস্তাশরাফা শয়তান, সুতরাং যখন তারা পর্দাকে উপেক্ষা করে বাইরে আসে, তখন শয়তান তাদেরকে অন্য পুরুষের চোখে সুসজ্জিত করে দেখায়। শুধু এখান থেকে ক্ষান্ত নয়, যে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে লক্ষ্য করে বললেন, ইয়া আলী, লা তাত্তাবিইন নাযরা ফাইন্না লাকাল উলা, কোনো অপরিচিত মহিলার উপর হঠাৎ যদি দৃষ্টি পড়ে যায় তাহলে তুমি সেই দৃষ্টিকে ফিরিয়ে নাও, লাইসাত লাকাল আখিরা, এবং দ্বিতীয়বার তার প্রতি তাকাবে না, কেননা প্রথম দৃষ্টি ছিল তোমার আর দ্বিতীয় দৃষ্টি তোমার নয়, বরং তা শয়তানের। আল্লাহ তাবারক ওয়া তাআলা মহিলাদেরকে পর্দার বিধান দিয়ে আরো বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, অর্থাৎ হে নবী, তুমি তোমার স্ত্রীগণকে, কন্যাগণকে ও বিশ্ববাসীদের রমণীদেরকে বলো, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে দেয়। যালিকা আদনা ইউরাফনা ফালা ইউজাইন, এতে তাদেরকে চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, তাদেরকে বিরক্ত করা হবে না। উপস্থিত শ্রোতা মণ্ডলী, জেনে রাখা দরকার যে শুধু মহিলাদেরকে গোপন থাকতে আদেশ দেওয়া হয়েছে তা নয়, বরং পুরুষদেরকেও বলা হয়েছে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। মহান আল্লাহ সূরা নূর 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, অর্থাৎ হে নবী, বিশ্ববাসীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে ও তাদের জয়নাঙ্গকে সাবধানে সংযত রাখে। শুধু এখান থেকে ক্ষান্ত নয়, অন্যদিকে আবার মহিলাদেরকেও বলা হয়েছে তারা যেন নিজেদের দৃষ্টিকে সংযত করে এবং নিজেদের দেহের সৌন্দর্য গোপন রাখে। মহান আল্লাহ সূরা নূর 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, অর্থাৎ হে নবী, বিশ্ববাসীর মহিলাদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের জৈনাঙ্গকে সাবধানে রাখে। উপস্থিতি জ্ঞান পিপাসু ভাইরা, পর্দা মুসলিম নারীর মূল্য হ্রাস করেনি, বরং বর্ধন করেছে। মূল্যবান জিনিসকে হেফাজতের সাথে গোপনে রাখা হয়, আকর্ষণীয় জিনিসকে জ্ঞানীরা লোভীদের নজর থেকে হেফাজতে রাখেন। বলুন, কলার বাজারে ছিলা কলা কি কেউ পছন্দ করে? এক ডালি চকলেটের ভিতরে যে চকলেটে কাগজ মরা নেই, সে চকলেট কি কেউ পছন্দ করে? অবশ্যই সে চকলেট কেউ পছন্দ করবে না। বলাই বাহুল্য, বেপর্দা নারীর মান নেই, দাম নেই। উপস্থিতি শ্রোতা, এবার আমি পর্দাহীনতার অপকারিতার দিকে আপনাদের দৃষ্টিকে আকর্ষণ করতে চাই। পর্দাহীনতা আল্লাহ ও তার রসুলের অবাধ্যতা, পর্দাহীনতা সাংসারিক অশান্তি, ব্যভিচার, অবৈধ প্রেম, ধর্ষণ, অপহরণ প্রভৃতির ছিদ্রপথ। পর্দাহীনতা ইবলিসি ও জাহিলিয়াতি পর্দা। বরং জাহিলি যুগের মেয়েরাও আজকের সভ্য যুগের আলোকপ্রাপ্ত মহিলা থেকে লজ্জা পাবে। পক্ষান্তরে পর্দা হলো আল্লাহ ও তার রসুলের আনুগত্য, পর্দা নারীর নারীত্ব, সতীর সতীত্ব, সম্ভ্রম ও মর্যাদা। পর্দা লজ্জাশীলতা ওই অন্ত মাধুর্য ও সচ্চরিত্রতা। পর্দা মানবরূপী শয়তানের দৃষ্টি ও কবল থেকে রক্ষা কবচ। পর্দা ইজ্জত হেফাজত করে, অবৈধ প্রণয়, ধর্ষণ, অশ্লীলতা, ব্যভিচার দূর করে, নারীর মান ও মূল্য রক্ষা করে।
পর্দা কাফের ও কৃতদাসী থেকে মহিলাদেরকে পৃথক করে। নারীদের প্রধান শত্রু হলো তার যৌবন, পর্দা হলো তার লাল কেল্লা। পর্দা আল্লাহর আজাব ও তার দজক থেকে পর্দা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ দয়াময়, আমাদের সকলকে যেন এই পর্দার বিধি বিধান আইন আমরা মেনে চলতে পারি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।